Welcome back to my channel Shrabanti Rannaghar and vlog. আজকে আবারও একটি তালের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তালের আঁটি থেকে তালের কাঁধ কীভাবে বের করতে হয় আর দেখালাম না, আগের ভিডিওতেই আমি শেয়ার করেছি তালের আঁটি থেকে কিভাবে তালের কাঁধ বের করা হয়েছে। আজকে যে রেসিপিটি আমি শেয়ার করেছি ছোটদের তো খুবই ভালো লাগবে, বড়দেরও কিন্তু ভীষণ পছন্দের একটি রেসিপি। নরম তুলতুলে এত সুন্দর তাল দিয়ে এই রেসিপিটি বানানো যায়। রেসিপিটি বানানোর জন্য নিয়েছি এক বাটি পরিমাপে তালের কাঁধ। ওই একই সাইজের বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটির কম একটু সাদা তেল, এক বাটি চিনি গুঁড়ো, এক বাটি লিকুইড দুধ, 1 টেবিল স্পুন বেকিং পাউডার, এক চিমটি লবণ আর সামান্য একটু লেবুর রস। এবার সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার রেসিপিটি বানানোর জন্য একটি ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিলাম দুধ। ওই দুধের মধ্যেই দিয়ে দেব তালের কাত। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই তিনটে উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশানোর পরে দিয়ে দেব সামান্য একটু পাতিলেবুর রস। আবারও এটা ভালো করে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটা এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি। এবার প্রথমে ময়দা দিয়ে দেব। আর এই শুকনো উপকরণগুলো একটু চেলে এইভাবে দিলে কিন্তু এই রেসিপিটি কিন্তু খুব ভালো হয়। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো এইভাবে চেলে নেবার। এবার একে একে সমস্ত উপকরণগুলোই দিয়ে দেব। এবার দিয়ে দিলাম গুঁড়ো চিনি।
দেখুন বন্ধুরা, চিনিটা যখন আমি এটা চেলে নিলাম তখন অনেকটা দানা অংশ থেকে গিয়েছিল। এবার আমি বেকিং সোডাটাও দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করব। ব্যাটারটা যদি খুব বেশি শক্ত হয় আর তখন একটু লিকুইড দুধ আর একটু দিয়ে এটা ঠিক করে নেবেন। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে একটু সময় ধরে। খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি দেখাবো যে খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘন নয়। দেখুন, বোঝা যাচ্ছে খুব বেশি ঘন নয়, খুব বেশি পাতলাও নয়। ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি আপ্পে প্যান নিয়েছি। এই আপ্পে প্যানটা প্রথমে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একে একে আমি মোল্ডগুলো ভর্তি করে নেব। আর যখন এটা রান্না হবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে দিতে হবে। লো রেখে 10 মিনিট ঢাকা দিয়ে কুক করে নিলেই তৈরি হয়ে যাবে এই অসাধারণ একটি তালের রেসিপি। খেতে কিন্তু দারুণ হয়, ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে তাল দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য। আমি প্রত্যেকটাই মোল্ড ভর্তি করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একেবারে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে 10 মিনিট এটা কুক করে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে, বাইরে থেকেই বোঝা যাচ্ছে কতটা ফুলে উঠেছে। এগুলো কিন্তু আপনা আপনি উঠে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন একেবারে কোনো চাপ দিতে হচ্ছে না, ওটা আপনা আপনি কিন্তু খুলে গেছে। শুধু আমি একটা করে উল্টে নিচ্ছি।
বাড়িতে কোনো গেস্ট এলে আপনারা এটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। এগুলো আস্তে আস্তে আমি তুলে নেব। এরপরেও কয়েকটা আমি বানিয়েছিলাম, পরবর্তী যে ব্যাটারটা ছিল সেটাও আমি এটা মোল্ডগুলো ভর্তি করে দিয়ে দেব। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। দেখুন তৈরি হয়ে গেছে এই তালের রেসিপিটি, তালের এটা মিনি কেক। অবশ্যই এইভাবে এই তালের সিজনে আপনারা ট্রাই করুন, দেখবেন কতটা ভালো হবে আর খুবই নরম হয়েছিল। আমি দেখাচ্ছি দেখুন কতটা সফট হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.